ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা শুরু হতেই মতুয়া সমাজের একটি অংশে ব্যাপক অসন্তোষ তৈরি হয়েছে। এই ক্ষুব্ধ অংশের পাশে দাঁড়িয়ে ইতিমধ্যেই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর। এবার তার নেতৃত্বাধীন মতুয়া সংগঠন ঘোষণা করেছে, এবার তারা কলকাতায় সিইও দপ্তর ঘেরাও করবে। কলেজ স্ট্রিট থেকে শুরু হবে তাদের মিছিল। এই মিছিলে এই মিছিলে থাকতে চলেছেন অধীর রঞ্জন চৌধুরী। অর্থাৎ SIR এর বিরোধিতা করে মতুয়াদের সঙ্গ দিয়ে একযোগে প্রত্যেকটি মিছিলে নামছে তৃণমূল ও কংগ্রেস।
ঠিক আছে, জানি জানি।
একটা চোদ্দ, আমি আপনাদের দোষ নেই, আপনাদের দোষ নেই, দোষ পুলিশ প্রশাসনের। আমি আপনার দোষ নয়, দোষ পুলিশ প্রশাসনের। ওরা আমাদের থেকে বেশি জানতা, ওরা তো জানে না এমন কোনো কাজ নেই।
ওই তো বন্ধ হলো।
আমার মতুয়াদের কারোর দোষ নেই, দোষ পুলিশ প্রশাসনের। ওরা তো সব জানে, ওরা জানে না এটা কি?
অ্যানুয়াল পরি অ্যানুয়াল টার্ম চলছে, সবাই জানে, এটা তো বলার কিছু নেই, সবাই চিৎকার করলে তারপরে বন্ধ করে দেবে।
এটা জানে না, পুলিশ তো খুব ভালো মতন জানে যে এখানে পরীক্ষা চলছে, এখানে সরকারি স্কুল রয়েছে, এখানে কলেজ রয়েছে।
স্কুল কলেজ আছে, ইউনিভার্সিটি আছে।
কলেজ স্কুল একটা মোটামুটি একটা নাচার জায়গা,
আমি ক্লাস সিক্স থেকে ক্লাস নাইন অবধি পরীক্ষা চলছে।
কলেজ কি একটা পুরো নাচার জায়গা, বারো মাস লোক নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে।
আমরা কোনো গার্জেন কোনো অন্য টাইম হলে আমরা কিচ্ছু বলি না, আমরা কিন্তু এটা অ্যানুয়াল পরীক্ষা।
এই ঠিক আছে ছেড়ে দিলাম, ঠিক আছে ছেড়ে দিলাম, কত ছাড়বো?
এমনি প্লেন ক্লাস চললে কোনো ব্যাপার ছিল না।
ছাড়তে ছাড়তে আর আন্দোলন করে আলটিমেটলি কিছু হচ্ছে? এই তাহলে স্কুলটা এখন টোটালি বন্ধ করে দিক। এমনি চিৎকার করছে সারাদিন যে স্কুল চালান, স্কুল চালান, যখন স্কুল চালানোর টাইম আছে তখন আপনি আন্দোলনে বসে পড়ছেন।
একটা টিচার নেই, স্কুল কি বাজে অবস্থা, টিচার নেই।
এই আপনাদের আমি এখন বলে দিচ্ছি, নাইন্থ জানুয়ারি দেখবেন কফি হাউসে রক্তদান হয়, তারে সরে মালি মাইক বাজাবে। ওরা ভাবেই না যে নাইন্থ জানুয়ারি হিন্দু স্কুলটা চলে, ভাবেই না।
এমনি চলাকালীনটাও দেই, পরীক্ষা দিচ্ছে তোরা, পরীক্ষাটা রান্না করে পরীক্ষা দেবে।
আমি তো খুঁজে পাই না পুলিশ পারমিশন দিল কি করে। এখনই যদি আমি আর দশজনকে নিয়ে আন্দোলনে বসি যে আজকে আমার মমতা ব্যানার্জি মাইনে দিচ্ছে না, পুলিশ আমাকে পেরিয়ে তুলে দেবে এক্ষুনি। তাহলে ওনারা কমন বুদ্ধি নেই।
হয়ে গেছে ম্যাডাম,
বারো মাস কলেজ স্ট্রিটে, বারো মাস একটা এত বড় স্কুল, এটা এটা সবাই জানে, কলেজ পড়া, কলেজ আছে, স্কুল আছে। কলেজ আজকে পরীক্ষা চলছে, six seven eight nine final পরীক্ষা চলছে, একটা ক্লাস থেকে আরেকটা ক্লাসে ওঠার জন্য। সেই পরীক্ষাতেও আজকে এই চলছে। কি করে লোকাল থানা পারমিশন দেয়? আমি তো ওনাদের দোষ দেবো না, ওনাদের কোনো দোষ নেই। কি করে লোকাল থানা দেয়? কোথায় গেল লালবাজার, কোথায় গেল জোড়াসাঁকো, কোথায় যাচ্ছে সব? পুলিশের পারমিশন দেন কি করে? আপনারা জানেন না, এটা মমতা ব্যানার্জির বলা সরকারি স্কুলের পরীক্ষা চলছে, আপনাদের এইটুকুনি বুদ্ধি নেই? বারোটা মাস, বারোটা মাস, আজকে সিপিএম, কালকে তৃণমূল, পরশুদিন বিজেপি, আজকে এসআর, কালকে এসসি এসটি, পরশুদিনকে সমস্যা, সবাই ঠিক আছে।
না, এখানে যারা পুলিশ দাঁড়িয়ে গায়ে করছে তারাও তো বলবে
এটা হবে কেন?
বন্ধ করে দিয়েছে। চলো চলো চলো।
এটা পুলিশ কি করে করেন? পুলিশ আমরা গার্জেন, আমার ছেলে আজকে হিন্দুতে ক্লাস এইটে পড়ে, আজকে ওর ইতিহাস পরীক্ষা, সত্তর নম্বর ইতিহাস পরীক্ষা।
না।
আচ্ছা, একটা বাচ্চা যদি এইটের বাচ্চা চোদ্দ বছরের বাচ্চা ইতিহাস পরীক্ষা দিচ্ছে, সেখানে যদি তার কানে, হ্যাঁ ফাইনাল পরীক্ষা হচ্ছে এইট থেকে নাইন। আমি তো আমার ছেলেকে আমি তৈরি করিনি যে এমনি এমনি পাস করে যাবে, এমনি এমনি সরকার নিয়ম করলে আমি তো চাইবো না আমার ছেলে পাঁচ দশ পেয়ে পাস করে বেরিয়ে যাক। একটা বাচ্চার মাথায় সামনে যদি কান, সারা বছর পুলিশ পারমিশন দেয়, পুলিশ নাকি একটু ভাবে না এই কথাগুলো? সারা বছর পুলিশ পারমিশন দেয়। ক্লাস ফাইনাল পরীক্ষা, আমি first term second term last term, এটা ফাইনাল পরীক্ষা, পুলিশকে একবার ভাবে না? এই যে একটা মেয়েরা কিছু ঝামেলা করলে, একটা ছেলেরা কিছু ঝামেলা করলে, তখন তো পুলিশ লাঠি পেটা করে তুলে দেয়। আমার ছেলে না, আমার ছেলে সোহান দাস হিন্দু স্কুলে পড়ে ক্লাস এইটে। আমি ঝুমকি সিং।
কিছু বলছি না আমি, আমার কিছু বলার, আমি যাচ্ছি।
একটু একটু শুরু, একটু মোদি বলে চলছে। বলছি অধীরদা, অধীরদা আজকে মতুয়া মহাসংঘের মিছিলে হাঁটছেন, ওনার দাবি হচ্ছে নিঃশর্ত নাগরিকত্ব। আপনি এই বিষয়টার সঙ্গে কি বলবেন?
আমার কাছে এটা সম্পূর্ণ মানবিক বিষয়, এটার মধ্যে কোনো রাজনীতি নেই, কোনো ভোট নেই, কোনো ধান্দাবাজিও নেই। এটা মানবিক কারণে আমার মনে হয়েছে এদেরকে সঙ্গে নিয়ে এদের কথাটা নির্বাচন কমিশনের কাছে তুলে ধরা দরকার। এ বাংলায় মতুয়ারা শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য ব্যবহৃত হয়, ভোট ব্যাংক বাদ দিয়ে এ বাংলায় মতুয়াদের আর কোনো অস্তিত্ব নাই। এ বাংলার সংখ্যালঘু মুসলমান সমাজ, এ বাংলার মতুয়া সমাজ শুধুমাত্র তারা ভোটের রাজনীতির অঙ্কের খরিদ্দার। তাই আমার মনে হয়েছে।